আগামীকাল আরও একটা রেকর্ড গড়তে ফাইনাল ম্যাচে মাঠে নামছে ইন্টার মায়ামি। প্রতিপক্ষ ভ্যানকুভার হোয়াইটক্যাপসের বিপক্ষে জয় পেলে লিওনেল মেসির ঝুলিতে আটচল্লিশতম শিরোপা যোগ হবে, যা ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে। ইন্টার মায়ামি বনাম ভ্যানকুভার হোয়াইটক্যাপসের ম্যাচ নিয়ে থাকছে বিস্তারিত রিপোর্টে।
এই আসরের এমএলএস এর শেষ ম্যাচ, কোনো ট্রান্সফার না হলে আগামী মার্চের আগে আর প্রতিযোগিতামূলক ম্যাচে মাঠে নামা হবে না লিওনেল মেসির। কেননা ক্লাবের হয়ে আগামী দিনে আর ম্যাচ নেই। এর সাথে আবার শিরোপার সামনে মেসির দল। সব মিলিয়ে এবার মেসির ম্যাচের দিকে নজর থাকবে সবার। তবে সেখানে কেমন থাকবে ইন্টার মায়ামির একাদশ? একাদশে গোলরক্ষক হিসেবে থাকবেন আর্জেন্টাইন রিকো রয়েজ নোভাও। তেইশ বছর বয়সী এই আর্জেন্টাইন ফর্মে আছেন। এই মৌসুমে চার ক্লিনশিট রেখেছেন পনেরো ম্যাচে, হজম করেছেন তেরো গোল মাত্র। সেন্টার ব্যাকে থাকবেন উরুগুয়ের ম্যাক্সিমিলানো ফ্যালকন ও গ্রিসের নোয়া অ্যালেন। তরুণ অ্যালেন নিজের প্রতিভার ঝলক দেখাচ্ছেন, আসরে এক অ্যাসিস্ট আছে তার। অপরদিকে তার সাথে থাকা ফ্যালকনও আছেন ফর্মে। লেফট ব্যাকে দলে থাকবেন জর্ডি আলবা। বার্সেলোনায় খেলা এই লেফট ব্যাককে নিয়ে সন্দেহ নেই কারোই। একই সাথে তার ফর্মও ঈর্ষণীয়। এমএলএসে মোট কুড়ি গোল অ্যাসিস্ট তার, করেছেন মোট চোদ্দ অ্যাসিস্ট। অপরদিকে আর্জেন্টাইন রাইট ব্যাক ওয়েঘান্ট তাকে সঙ্গ দিচ্ছেন ভালোভাবেই। রাইট ব্যাকের সবচেয়ে স্থায়ী এই ডিফেন্ডার। মাঝমাঠে সার্জিও বুস্কেটস দলের কাণ্ডারি। এই মৌসুম শেষে অবসরের ঘোষণা দিয়েছেন। শেষটা জয় দিয়ে শেষ করতে চাইবেন বুস্কেটস। এমএলএস এর এই মৌসুমে আট অ্যাসিস্ট এই স্প্যানিশ মিডের। তার সাথে থাকবেন Argentine defensive midfielder Rodrigo De Paul. এই মৌসুমে এসেছেন এমএলএস এ, মেসির ডাকে দিয়েছেন সাড়া। সেখানে এক শিরোপা পেয়েছেন, আছেন আরেক শিরোপার সামনে। তরুণ রদ্রিগেজ হবে এই জুটির সঙ্গী। এই মৌসুমে লিগে এই আর্জেন্টাইন করেন পাঁচ গোল অ্যাসিস্ট। একদিকে মেসি, আরেকদিকে অ্যালেন্দে, তাদের সাথে থাকবেন লুইস সুয়ারেজ। ইন্টার মায়ামির আক্রমণ ভাগ যেন সব দলের জন্য সমীহ জাগানিয়া। আসরের সর্বোচ্চ গোলদাতা মেসি, আসরের দ্বিতীয় সর্বোচ্চ অ্যাসিস্ট তার। অপরদিকে উইংয়ে উনিশ গোল অ্যালেন্দের, সাথে অ্যাসিস্ট দুইটি। তুখোর ফর্মে আছেন সেল্টা ভিগো থেকে লোনে আসা এই উইঙ্গার। তাদের সাথে থাকবেন নাম্বার নাইনে সুয়ারেজ। সব মিলিয়ে এটাই হবে মায়ামির আগামী ম্যাচের সম্ভাব্য সেরা একাদশ, যে একাদশ নিয়ে সাতই ডিসেম্বর রাত একটা ত্রিশ মিনিটে ভাস্কোভারের বিপক্ষে শিরোপার লড়াইয়ে নামবে মাসচারানোর দল। এবার দেখা যাক বছরের শেষটা মায়ামি করতে পারে কিনা রঙিন।